ভাই, জীবনের কোনো এক নিস্তব্ধ মুহূর্তে আপনি কি কখনো নিজের আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করেছেন, আমি আসলে কেন এমন? আমি তো ভালো হতে চেয়েছিলাম, তবে কেন বারবার সেই একই গর্তে পড়ে যাচ্ছি? আমরা অনেকেই জনসমুখে খুব ধার্মিক বা ভালো সাজার অভিনয় করি, কিন্তু রাতের আধারে যখন একা থাকি, তখন নিজের বিবেকের কাছে আমরা নিজেরাই অপরাধী। আপনি হয়তো ভেবেছেন আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করবেন, আজ থেকে মিথ্যা বলা ছেড়ে দেবেন, কিংবা চোখের গুনাহ থেকে বেঁচে থাকবেন, কিন্তু তবুও যেন এক অদৃশ্য দেয়াল আপনাকে থামিয়ে দিচ্ছে। আপনি নিজেকে দোষ দিচ্ছেন, নিজেকে মুনাফিক ভাবছেন, কিন্তু মনে রাখবেন, আপনি একা নন। এই লড়াইটি প্রত্যেকটি মানুষের ভেতরের লড়াই। আসলে সমস্যাটা আপনার ব্যক্তিত্বে নয়, সমস্যাটা আমাদের ভেতরে থাকা একটি বিশেষ সত্তার, যাকে বলা হয় নফস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউসুফের তিপ্পান্ন নম্বর আয়াতে পরিষ্কার করে দিয়েছেন যে মানুষের নফস তাকে সবসময় মন্দের দিকে প্ররোচিত করে। উদাহরণস্বরূপ, নফস হল একটি বন্য ঘোড়ার মতো। আপনি যদি তাকে সঠিক প্রশিক্ষণের মাধ্যমে নিয়ন্ত্রণ না করেন, তবে সে আপনাকে যেখানে ইচ্ছা সেখানে আছাড় দেবে। নফস সবসময় ইনস্ট্যান্ট প্লেজার বা তাৎক্ষণিক আনন্দ খোঁজে। সে কোনো নিয়ম বা শৃঙ্খলা পছন্দ করে না। সে আপনার কানের কাছে ফিসফিস করে বলে, এখনই ঘুমাও, ফজরে ওঠার দরকার নেই, শরীর অনেক ক্লান্ত, কিংবা এখনই এই ভিডিওটি দেখো, কাল থেকে তবা করে নিলেই হবে। নফস আমাদের বর্তমানের চাকচিক্য দিয়ে এমনভাবে অন্ধ করে দেয় যে আমরা চিরস্থায়ী আখেরাতকে সস্তা মাটির পুতুলের মতো মনে করতে শুরু করি। কোরআনের গভীর জ্ঞান থেকে আমরা জানতে পারি নফসের তিনটি ভিন্ন রূপ বা স্তর রয়েছে। প্রথমটি হল নফসুল আম্মারা বা উচ্ছৃঙ্খল মন। এটি নফসের সবচেয়ে বিপজ্জনক স্তর। এখানে মানুষ গুনাহ করতে কোনো দ্বিধা বোধ করে না এবং বিবেক এখানে প্রায় মৃত। যেমন সুদ খাওয়া, অন্যের হক নষ্ট করা বা অশ্লীলতায় ডুবে থাকা সত্ত্বেও যার মনে কোনো অনুশোচনা হয় না, সে এই স্তরে আটকা পড়েছে। দ্বিতীয়টি হল নফসুল লাওয়ামা বা বিবেকবান মন। আপনি যদি গুনাহ করার পর ভেতরে প্রচণ্ড অস্থির অনুভব করেন, রাতে ঘুমানোর সময় আপনার চোখে পানি আসে এই ভেবে যে কেন আমি আমার রবকে কষ্ট দিচ্ছি, তবে জেনে রাখুন আপনি এই স্তরে আছেন। আল্লাহ এই নফসের কসম খেয়েছেন, এটি আপনার ঈমান জীবিত থাকার শ্রেষ্ঠ প্রমাণ এবং এই স্তরটি হল জীবনের পরিবর্তনের শুরু। আর তৃতীয়টি হল নফসুল মুতমাইন্না বা প্রশান্ত মন। এটি মুমিনদের সর্বোচ্চ স্তর। এখানে পৌঁছাতে হলে দীর্ঘ ত্যাগ আর সাধনার প্রয়োজন। এই স্তরে মানুষ দুনিয়ার কোনো হারানো কিছুতে বিচলিত হয় না এবং যা পায় তাতেই আল্লাহর উপর পূর্ণ সন্তুষ্ট থাকে।
এই যুদ্ধের অন্য এক কুশলী কারিগর হল শয়তান। শয়তান আপনাকে সরাসরি কাফের হতে বলবে না, কারণ সে খুব ধূর্ত। সে ব্যবহার করে খুতুয়াত বা ধাপে ধাপে পদাঙ্ক অনুসরণ পদ্ধতি। ধরুন শয়তান আপনাকে বলবে না যে নামাজ ছেড়ে দাও, বরং সে বলবে, এখনই কেন, জামাত তো মাত্র শুরু হয়েছে, আরও দশ মিনিট মোবাইলকে স্ক্রল করো। এই দশ মিনিটই একসময় এক ঘন্টায় রূপ নেয় এবং একসময় দেখা যায় আপনার নামাজই কাজা হয়ে গেছে। শয়তান আপনার চরিত্রের দুর্বল জায়গাগুলো চেনে। সে জানে কেউ টাকার লোভে পড়ে, কেউ সম্মানের মোহে, আবার কেউ আবেগের বশে গুনাহ করে। সে শুধু সেখানে একটি ছোট ধাক্কা দেয়, আর বাকি ধ্বংসের কাজটুকু আপনার অবাধ্য নফস নিজেই করে ফেলে। বর্তমান দুনিয়া হল নফসের প্রধান জ্বালানি। আমাদের আধুনিক যুগকে বলা যায় স্ক্রিনের যুগ। সোশ্যাল মিডিয়ার নিউজ ফিড আমাদের নফসকে প্রতিনিয়ত অন্যের সাথে নিজেকে তুলনা করতে শেখায়। আমরা যখন অন্যের জাঁকজমকপূর্ণ জীবন দেখি, তখন নিজের জীবনের ওপর অজান্তেই অসন্তুষ্ট হয়ে পড়ি। নফস তখন বোঝায়, তোমারও এই সব চাই, যেভাবেই হোক এগুলো অর্জন করতে হবে। এই অসুস্থ প্রতিযোগিতাই আমাদের আল্লাহর স্মরণ থেকে আলোক বর্ষ দূরে সরিয়ে দেয়। দুনিয়া হলো একটি রঙিন খেলনার মতো, যা কিছুক্ষণ আনন্দ দিয়ে একসময় ভেঙে চুরমার হয়ে যায়। অথচ আমরা অবিনশ্বর আখেরাতকে এই খেলনার মোহে বিসর্জন দিচ্ছি। অনেকে প্রশ্ন করেন, ভাই আমি তো সব জানি, নামাজ পড়া ফরজ, পর্দা করা জরুরি, সুদ বহয়াহ হারাম, তবুও কেন আমি আমল করতে পারছি না? এর প্রধান কারণ হল আমাদের অন্তরের ব্যাধি বা অলসতা। নফস আমাদের মানসিকভাবে পঙ্গু আর অলস করে দেয়। আমরা জ্ঞানকে মাথায় রাখি, কিন্তু হৃদয়ে ধারণ করি না। এখান থেকে বাঁচার একটি কার্যকর উপায় হল ফাইভ সেকেন্ড রুল। যখনই কোনো ভালো কাজের চিন্তা মনে আসবে, যেমন ধরুন নামাজের সময় হয়েছে বা কোরআন পড়ার ইচ্ছে জেগেছে, তখনই ফাইভ থেকে ওয়ান পর্যন্ত উল্টো গুনুন আর মুহূর্তেই উঠে পড়ুন। আপনার নফসকে কোনো যুক্তি বা অজুহাত দেওয়ার সুযোগ দেবেন না। নফস যখনই যুক্তি দেওয়ার সুযোগ পায়, তখনই আমরা আধ্যাত্মিক যুদ্ধে হেরে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত মুজাহিদ সেই ব্যক্তি যে নিজের নফসের বিরুদ্ধে লড়াই করে। এই যুদ্ধটি পৃথিবীর যে কোনো যুদ্ধের চেয়ে কঠিন, কারণ এখানে শত্রু আপনার শরীরের ভেতরেই লুকিয়ে আছে। এখান থেকে মুক্তির জন্য প্রথমে আপনার পরিবেশ পরিবর্তন করতে হবে। আপনি যদি মদ্যপ বা পাপাচারী বন্ধুদের মাঝে বসে আল্লাহকে খুঁজতে চান, তবে তা কদাচ পাবেন না। ভালো মানুষের সঙ্গ আপনার নফসকে শান্ত করবে। এরপর জরুরি হল দৃষ্টির হেফাজত। মনে রাখবেন, অধিকাংশ গুনাহের বীজ বপন হয় চোখ দিয়ে। স্মার্টফোনের এই অবাধ যুগে চোখের হেফাজতই হল আপনার সময়ের সবচেয়ে বড় জিহাদ।
এছাড়া নফস বড় বড় লক্ষ্য দেখে ভয় পায়, তাই তাকে ছোট ছোট টাস্ক দিন। তাকে বলুন, আমি আজ শুধু এক ওয়াক্ত নামাজ অন্তত জামাতে পড়ব। এভাবে ছোট ছোট জয় আপনাকে একদিন বড় বিজয়ের স্বাদ দেবে। মাঝে মধ্যে নফসকে মৃত্যুর কথা মনে করিয়ে দিন। তাকে বলুন, যে শরীরের আরামের জন্য আমি এত গুনাহ করছি, সেই শরীর একদিন মাটির নিচে পোকামাকড়ের হাড় হবে। ভাই, আপনি যদি আজও হোঁচট খেয়ে পড়ে গিয়ে থাকেন, তবুও নিরাশ হবেন না। শয়তান সবসময় চায় আপনি নিরাশ হয়ে লড়াই ছেড়ে দিন, কিন্তু আপনার দয়াময় রব বলছেন, আমার রহমত থেকে কখনো নিরাশ হয়েও না। আপনি যতবারই ভেঙে চুরমার হয়ে যান না কেন, তৌবার দরজা আপনার জন্য সবসময় খোলা আছে। আজই দৃঢ় সিদ্ধান্ত নিন, আমি নিখুঁত হতে পারবো না জানি, কিন্তু আমি একজন লড়াকু মুমিন হতে চাই। আজ থেকে একটি গুনাহ কমানোর প্রাণপণ চেষ্টা করুন। এক ওয়াক্ত নামাজ দিয়ে পথ চলা শুরু করুন। মনে রাখবেন, আল্লাহর পথে আপনার প্রতিটি ছোট কদম শয়তানের সাম্রাজ্যকে কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আল্লাহ আমাদের সবাইকে নফস ও শয়তানের ধোঁকা থেকে হেফাজত করুন এবং আমাদের অন্তরকে প্রশান্ত করুন। আমিন। এতক্ষণ আমরা জানলাম আমাদের ভেতরের সেই অদৃশ্য শত্রু আর নফসের সাথে যুদ্ধের কথা। মনে রাখবেন, আপনার অন্তরের আয়না বা এই আত্মার আয়না যদি আপনি পরিষ্কার রাখতে চান, তবে এই লড়াইটা আপনাকে চালিয়ে যেতেই হবে। আয়নায় যেমন ধুলো জমলে বাইরের চেহারা দেখা যায় না, তেমনি গুনাহের কালিমা জমলে আত্মার স্বচ্ছতাও হারিয়ে যায়। নফসের এই তিনটি স্তরের মধ্যে আপনি নিজেকে এখন ঠিক কোন অবস্থানে দেখতে পাচ্ছেন, তা অবশ্যই আমাদের কমেন্টে লিখে জানান। আপনার একটি ছোট্ট মন্তব্য হয়তো অন্য কোনো লড়াকু ভাইকে নতুন করে উঠে দাঁড়ানোর সাহস যোগাবে। আমাদের আজকের এই আলোচনা যদি আপনার হৃদয়ে বিন্দু মাত্র পরিবর্তনের আলো জ্বালাতে পারে, তবে ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, কারণ ভালো কাজের পথ দেখানো একটি সাদকায়ে জারিয়া। আর এমন আরও জীবন ঘনিষ্ঠ, আত্মিক প্রশান্তি এবং ইমানি জাগরণের ভিডিও নিয়মিত পেতে আমাদের আত্মার আয়না চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চেপে রাখুন। মনে রাখবেন, এই চ্যানেলের প্রতিটি ভিডিও আপনার আত্মাকে আরও একটু শুদ্ধ করার এক একটি প্রয়াস। আল্লাহ আমাদের সবার আত্মার আয়নাকে ইমানের নূর দিয়ে আলোকিত করুন এবং আমাদের নফসকে প্রশান্ত করুন। দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আল্লাহর ওপর ভরসা রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।